পদোন্নতি হয়েছে পাক সেনা প্রধানের, হেরেও পুরস্কার Asim Munir এর। পাক সেনার ফিল্ড মার্শাল হলেন Asim Munir. অপারেশন সিঁদুরে বেসামাল pakistan, দিশেহারা pakistan, ভারতীয় সেনার কাছে নাস্তা নাবুদ পাক সেনা। মুখ পুড়িয়েও Asim Munir এর পদোন্নতি। পাক সেনার ফিল্ড মার্শাল হলেন Asim Munir. আমরা জানি ইয়াহিয়া খান, জিয়াউল হক, পারভেজ মুশারফের মতো সেনা শাসকও এই পদ পাননি। আইয়ুব খানের পর pakistan এর প্রথম ফিল্ড মার্শাল হচ্ছেন Asim Munir. এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি আন্তর্জাতিক বিশেষজ্ঞ রাজা গোপাল ধর চক্রবর্তীর সঙ্গে। আপনার কাছে এই প্রশ্নটা প্রথমেই যে আমরা দেখেছি যে প্রথম মানে আইয়ুব খানের পর pakistan এর প্রথম ফিল্ড মার্শাল হচ্ছেন সেনাপ্রধান Asim Munir, বিরল মর্যাদা শাহবাজ মন্ত্রিসভার, এটা কি ভারত বিদ্বেষের পুরস্কার?
হ্যাঁ, অনেকটাই তাই। ব্যাপারটা হচ্ছে Asim Munir যেভাবে ভারত বিদ্বেষিত করতে পেরেছিলেন এবং এখানে পহেলগামে আমরা দেখেছি যে নিরীহ পর্যটকদের মানে এক সুন্দরভাবে তার হত্যালীলা চালিয়েছিলেন এবং ভারতকে একেবারে প্ররোচনা দিয়ে যুদ্ধে নিয়ে আসা, এটা সম্পূর্ণ Asim Munir এর সাফল্য বলেই তারা দেখাচ্ছে। এবং তাকে ফিল্ড মার্শালটা করা হয়েছে, তারা বলতে চায় দুনিয়ার কাছে দেখো যে আমরা যুদ্ধে হারিনি, আমরা যুদ্ধে জিতেছি, আর যুদ্ধের সেনানায়ককে আমরা ওই জন্য ফিল্ড মার্শাল করছি। এটা হচ্ছে এক ধরনের চালাকি যে বিশ্বের কাছে বার্তা দেওয়ার চেষ্টা যে pakistan সফল এবং সফল হয়েছে বলেই তার যে অধিনায়ক তাকে আমরা তারা ফিল্ড মার্শাল করা হয়েছে। কিন্তু আসলে তো ব্যাপারটা উল্টো। উনি আতঙ্কবাদ ভারতবর্ষে ছড়িয়েছিলেন, ভারতবর্ষকে যুদ্ধে ফোর্স করেছিলেন এবং ভারত pakistan এর সম্পর্ক যে জায়গায় গেছে সেখান থেকে উন্নত হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু যেহেতু ভারত বিদ্বেষীদের একটা চরম জায়গায় নিয়ে এসেছে, তারপরে pakistan এর যারা সেনাবাহিনী দ্বারা পরিচালিত যে শাসক শাসক আছে তারা তাকে পুরস্কার দিয়েছে, এইভাবেই পুরস্কার দিয়েছে। সাধারণত মানুষটা যুদ্ধক্ষেত্রে ব্যর্থ হয়, তাকে চলে যেতে হয়, কিন্তু দেখা গেল এই প্রথম pakistan তাকে এরকম পুরস্কার দিয়ে জানিয়ে দিল pakistan এর কিন্তু আগামী দিন।
এবং রাজাগোপাল বাবু, এই যে বিরল মর্যাদা বা এই যে পুরস্কার, সেটা তো কোথাও না কোথাও তাহলে Asim Munir এর সঙ্গে শাহবাজ শরীফের ঘনিষ্ঠতা আরো প্রকাশ্যে আসছে। কারণ আন্তর্জাতিক কূটনীতিক বিশেষজ্ঞরা তারা বলেন যে ইমরান খানকে সরিয়ে শাহবাজ শরীফকে পাক প্রধানমন্ত্রীর মসনদে বসানোর নেপথ্যে এই মুনিরের হাতই রয়েছে। তাহলে সেক্ষেত্রে এই ঘনিষ্ঠতা তো আরো প্রকাশ্যে এলো।
হ্যাঁ, সেটা তো দেখুন, সেটাই তো রয়েছে। এবং উনি, আমার ধারণা উনি হয়তো মন্ত্রিসভা শাহবাজকে বলেছেন যে ভাই তুমি এটা করে দাও। হুম, এবং Asim Munir এর যে অ্যাম্বিশন আছে যে আলটিমেটলি pakistan এর হ্যাঁ যে প্রেসিডেন্ট হবার, এটা হয়তো মানে এক ধরনের কাজটা গুছিয়ে রাখলেন হতে পারে। এখন এক্স্যাক্টলি কিভাবে বলা যাচ্ছে না, তবে আসিম মুনিরকে, আসিম মুনিরের যে ওনার যে এটা বাড়িয়ে দিল, স্ট্যাটাসটা সমাজে বাড়িয়ে দিল, তার ফলে ওনাকে আরো উচ্চ পদে নিয়ে যাবার হ্যাঁ একটু এগিয়ে রাখলো বলেই আমার ধারণা।
একেবারে
হ্যাঁ।
ধন্যবাদ। অন্যদিকে আজ জম্মু কাশ্মীর যাবে তৃণমূলের প্রতিনিধি দল। শ্রীনগর, পুঞ্চ, রাজৌরিতে যাবে তৃণমূল প্রতিনিধি দল। জম্মু কাশ্মীর যাবেন তৃণমূলের পাঁচজন প্রতিনিধি। একুশ থেকে তেইশে মে পর্যন্ত এই কর্মসূচি। এই প্রতিনিধি দলে কারা থাকছেন? ডেরেক ও'ব্রায়েন, নাদিমুল হক, মানস ভূঁইয়া, সাগরিকা ঘোষ এবং মমতা বালা ঠাকুর। সীমান্তবর্তী গ্রামগুলিতে যাবেন তাঁরা। পাক হামলায় ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করবেন, পাক হামলায় নিহতদের পরিবারের সঙ্গে দেখা করবেন তৃণমূলের প্রতিনিধিরা।